সুপ্রিয় ফেসবুকে সহবাসকারী, কি কয় ওটারে, বসবাসকারী ভাই বোন, বন্ধু এবং গার্লফ্রেন্ডগণ, নিখোঁজ সংবাদ, নিখোঁজ সংবাদ, নিখোঁজ সংবাদ। আর রিলসের ইনকাম কমে যাওয়ায় কতিপয় বউ ব্যবসায়ী, লিং ব্যবসায়ী, জামাই ব্যবসায়ী, বাপ ব্যবসায়ী, থাইল্যান্ড ব্যবসায়ী, আম্বানি ব্যবসায়ীরা হারানো গিয়েছে। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি এই প্রাণীদের সন্ধান পান, মনের ভুলেও কর্তৃপক্ষকে খোঁজ দিবেন না। যেহানে পাইবেন আস্তা মাটি দিয়ে থুইবেন। জনগণ শান্তিতে আছে, শান্তিতে থাকতে চায়, ওয়াগো আর ফিরাইয়া দেওয়ার কোনো দরকার নাই। রিলসের ইনকাম যেন কখনো না ফেরে, আর এই বউ ব্যবসায়ীরাও যেন আর কখনো না ফেরে ফেসবুকে। মেধা ও পরিশ্রম দিয়ে যারা কন্টেন্ট বানায়, তাদের কন্টেন্টের জয় হোক, আর এই শো অফ আর লাইফস্টাইল মারানিদের ক্ষয় রোগ হোক। কি কয়, মানে, এরা হারাই যাউক। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো।